প্রিয় দর্শক, আজকে তওবা সম্পর্কে হাদিস থেকে একটি ঘটনা আমি আপনার সামনে উপস্থাপন করছি। এর আগে কয়েকটি হাদিসে অনেক চমৎকার আলোচনা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়েছেন ওই ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা গুনাহ করেন, গুনাহ করার সাথে সাথে যারা তওবা করেন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করতে পছন্দ করেন। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো সাতত্রিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ তার হারানো মাল ফিরিয়ে পাওয়া যতটা আনন্দিত হও, তোমাদের কারো তওবা আল্লাহ তাআলা কাছে এর চাইতে বেশি পছন্দনীয়। অর্থাৎ মানুষের কিছু মাল হারিয়ে গেলে সে যখন পেয়ে যায় অত্যন্ত আনন্দিত হয়। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো গুনাহ করেনেওয়ালা ব্যক্তি যদি তওবা করে আল্লাহ তাআলা তার চেয়ে বেশি খুশি হয়ে যান বান্দা বান্দিদের ওপর। সেই জন্য আমরা বেশি বেশি তওবা করবো আমাদের নিজেদের গুনার প্রতি লজ্জিত হয়ে। আরেকটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি, যদি তোমরা গুনাহ না করতে তাহলে আল্লাহ তাআলা অবশ্যই এমন এক দলকে সৃষ্টি করতেন যারা গুনাহ করত আর আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করতেন। আরেকটি হাদিস হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। সেক্ষেত্রে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, বরকতময় মহান আল্লাহ বলেন, হে আদম সন্তান, যত যতক্ষণ তুমি আমাকে ডাকতে থাকবে এবং আমার থেকে ক্ষমা লাভের আশায় ডাকতে থাকবে, তোমার গুনাহ যত বেশি হোক, আমি আল্লাহ তাআলাকে ডাকতে থাকবে, তোমার গুনাহ যত বেশি হোক আমি তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকলে যত বেশি গুনাহ হোক আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, অত্যন্ত চমৎকার হাদিস। হাদিসটি অনেক লম্বা, তিরমিজি শরীফ তিন হাজার পাঁচশো উনচল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা ডাকেন, হে আদম সন্তান, যতক্ষণ তুমি আমাকে ডাকতে থাকবে আমি ততক্ষণ পর্যন্ত তোমাকে ক্ষমা করতে থাকবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আসলে আমরা আদম সন্তান, সেই হিসাবে আমরা গুনাহ করি। আমাদের গুনাহ নিয়েই আমাদের জীবন যাপন। ঘর থেকে বের হতে দেরি, কিন্তু গুনাহ করতে আমাদের দেরি হচ্ছে, হয় না। কথা ঠিক কিনা? আমরা অবশ্যই গুনাহগার, সেটা আমরা আল্লাহ তাআলার কাছে স্বীকার করছি। বাংলাদেশের মধ্যে সে মহাসাগরে মানুষ কিভাবে থেকে তারা ইয়া করলো, কিভাবে তারা বাঁচবে বলেন? বাঁচার কি কোনো সম্ভাবনা আছে? সেই জন্য আমরা দোয়া প্রার্থী, আল্লাহ তাআলার কাছে আমরা অবশ্যই দোয়া প্রার্থী। দেখুন আল্লাহ তাআলা কি বলেন, আমি তোমাকে ক্ষমা করবো, এতে কোনো পরোয়া করবো না। হে আদম সন্তান, যদি তোমার গুনাহ স্তূপ আকাশের কিনারা পরিমাণ হয়ে যায়, তোমার গুনার স্তূপ আকাশের কিনারার, এই হাদিসে রয়েছে, এই যে তিরমিজি শরীফের হাদিস, যদি তোমার গুনাহ আকাশের কিনারা সমপরিমাণ হয়ে যায় বা মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, অতঃপর তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে আকাশের মেঘমালা পর্যন্ত যে গুনাহ পরিমাণ সেই গুনাহ ক্ষমা করে দিব, এতে কোনো ভ্রুক্ষেপ আমি আল্লাহ তাআলা করবো না। হে আদম সন্তান, যদি তুমি, তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, যদি তুমি গোটা পৃথিবী ভর্তি গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সাথে কাউকে শরিক না করো, তাহলে আমিও তোমার নিকট পৃথিবী ভর্তি গুনাহ নিয়ে আসবো। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো উনচল্লিশ নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এই কথা বলতেছেন যে দুনিয়া ভর্তিও যদি গুনাহ থাকে নিয়ে আসো, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেব। কিন্তু শর্ত হলো আমি আল্লাহ তাআলার সাথে লা ইউশরিক বিল্লাহ, আমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না। একাত্মবাদ, এখানে বহুত্ববাদের কোনো অপশন এখানে নেই। যেখানে নেই সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ যতই হোক, মুমিন মুসলমানদের গুনাহ যতই হোক, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, যে ইলাহ একাত্মবাদ, আমরা যাকে বিশ্বাস করি একমাত্র আল্লাহ, একমাত্রই আল্লাহ, আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই, আল্লাহ সমকক্ষ কেউ নেই। আল্লাহ তাআলা এটাই বোঝাতে চাচ্ছেন যে আমার সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করো না, আমি আল্লাহ তাআলার সাথে শরীক করিও না। কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়, আমরা অনেকেই আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করেছি বিভিন্ন ক্ষেত্রে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, সঠিক পথে আল্লাহ তাআলা যেন আমাদেরকে পরিচালিত করেন, আমরা যেন সঠিক পথে চলতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন। প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলছেন পৃথিবী ভর্তি গুনাহ নিয়ে আসলেও সেই গুনাহ আমি মাফ করে দিব, শর্ত হলো একটা, যে তোমরা আমি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না। প্রিয় দর্শক, আসুন এই হাদিস থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। চমৎকার একটা হাদিস যে তওবা, আমরা প্রত্যেক নামাজের পরে আমরা তওবা করব। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি অনেকেই তওবা করি করি অন্তর অন্তঃস্থল থেকে আমরা সকলে তওবা করব। কারণ গুনাহমুক্ত জিন্দেগি নিয়ে যদি আমরা কবরে যেতে পারি তাহলে আমরা কামিয়াব, সফলতা আমরা অর্জন করতে পারব। আজকের আলোচনা এতটুকুই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।